বাংলাদেশের বিশ্বকাপ জার্সি উন্মোচন হয়নি যে কারণে। সম্প্রতি আফগানিস্তান ক্রিকেট বোর্ড দারুণভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে উন্মোচন করে দলটির বিশ্বকাপ জার্সি। এটি দেখে বাংলাদেশের ভক্তরা এক হাত নেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। এই বিষয়ে এবার প্রতিক্রিয়া দিয়েছে বিসিবি। 15 মে বাংলাদেশ যুক্তরাষ্ট্রে চলে গেলেও এখন পর্যন্ত উন্মোচিত হয়নি বিশ্বকাপ জার্সি। কবে হতে পারে সেটি? বিসিবি ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস জানিয়েছেন, কিছুদিনের মধ্যেই উন্মোচিত হবে জার্সি। শনিবার 18 মে 2024 জালাল গণমাধ্যমে বলেন, আমরা চেয়েছিলাম যুক্তরাষ্ট্র সিরিজের আগে জার্সি উন্মোচন করতে। অন্যান্য দেশের নিজস্ব পরিকল্পনা থাকে, তাই তারা দিয়েছে। আমাদেরও নিজস্ব একটা পরিকল্পনা ছিল, সেজন্য আমরা অপেক্ষা করছিলাম। আশা করি কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন। লাল সবুজের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের থিম কিংবা বাংলাদেশের কোনো ঐতিহ্যের ছোঁয়াতে তৈরি হয় জার্সি। এবারও এমন কিছু হবে বলে জানিয়েছেন ক্রিকেট অপারেশনসের এই কর্তা। এছাড়া উন্মোচনের সঙ্গে থাকবে শুভেচ্ছা বাণীও। আমাদের জার্সি অনেক আগেই প্রস্তুত হয়ে গেছে। আমরা প্ল্যানটা করছিলাম এইভাবে যে, যেহেতু আমাদের অনেক খেলা ছিল, আপনারা জানেন যে জিম্বাবুয়ে সিরিজ চলছিল, জার্সিতেও কিছু শুভেচ্ছা বাণী থাকবে, সেটা আমি এখনই বলতে চাচ্ছি না, বলেছেন জালাল। বাংলাদেশের বিশ্বকাপ শুরু হবে 8 জুন থেকে যুক্তরাষ্ট্রে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে। তার আগে 21 মে থেকে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের T20 series খেলবে নাজমুল হোসেন শান্তর দল। 28 মে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ও 1 জুন ভারতের বিপক্ষে আইসিসি নির্ধারিত প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। Afsana Nowrin, Bangla sports.